বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের 100 কোটি টাকার প্রয়োজন, তাহলে এই ছোট্ট আমলটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 100 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যদি আপনি করেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে 3 থেকে 4 মিনিটের এই ছোট্ট ভিডিওটি দেখে আমলটি সম্পূর্ণভাবে নিয়ম কানুন মানে করুন, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র স্থানে করতে হবে, অর্থাৎ মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। শর্ত হলো জায়গাটি পাক পবিত্র হতে হবে। জায়গাটি পাক পবিত্র হলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন, কিভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আসুন এখন আমরা জেনে নিই এই আমলটি আপনারা 3 টাইমে করবেন। 1 নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজের পর এই আমলটি করতে পারবেন। কেননা ফরজ নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। 2 নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। 3 নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। এই 3 টাইম অনেক বরকতময় টাইম। এই 3 টাইমের যে কোনো এক টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করলে অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এই আমলটি করার আগে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর যে কোনো একটি পাক পবিত্র স্থানে গিয়ে সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 9 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ। এই দরুদ শরীফটি 9 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর সূরা ইখলাস মাত্র 7 বার পাঠ করবেন। সূরা ইখলাস হয়তো আপনারা সকলেই পারেন, ওই সূরা ইখলাস মাত্র 7 বার পাঠ করবেন। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি মাত্র 7 বার পাঠ করবেন। তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 9 বার পাঠ করবেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি 9 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর আপনারা একটি দোয়া মাত্র 51 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 51 বার পাঠ করবেন। বন্ধুরা, এই দোয়াটি 51 বার পাঠ করে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।